বেশি হয়েছে এটা, তাহলে দূরাত রহ। যেই দিন বিয়া সেই দিন রানী, যেই দিন বিয়া সেই দিন রানী আল্লাহ দিয়াছে বানাইয়া রে, হাই রে সকিনা বিবির বিয়া। ছোট নিদান কালে হইল রে, হাই রে সকিনা বিবির বিয়া। হাসান পুত্র কাশেমে বলে একদিন হোসেনের দ্বারে যাইয়া, বিদায় করো চাচাজি আমি রনে যাই চলিয়া। হাসান পুত্র কাশেমে বলে একদিন হোসেনের ধারে যাইয়া, বিদায় করো কাকাজি আমি রনে যাই চলিয়া। হোসেন বলে কেমন করে দেব বিদায় তোমারে যাই কইয়া, একটি মাত্র ছেলে গো তুমি বাবা মদিনা জুরিয়া, তোমার বাবা একদিন আমার হাতে গো তোমারে দিছিল সপিয়া রে, হাইরে সকিনা বিবির বিয়া। হাসনে বলে তোমার বাবা মৃত্যুর গো সময় একটা কথা গেছিল কইয়া, তুমি যেন করো আমার সকিনা রে বিয়া। ভাইয়ে একদিন মৃত্যুর গো সময় একটা কথা গেছিল কইয়া, তুমি যেন করো আমার সখিনা রে বিয়া। কাশেম বলে কেমন করে হবে বিয়া কাকা গোসল না করাইয়া, নাই রে মেহেন্দি নাই রে পানি সারা কারবালা জুরিয়া, কত দুধের শিশু মারা গেল গো কাকা পানির লাগিয়া রে, হাইরে সখিনা বিবির বিয়া। হোসেন বলে তোমার মার কাছতে বিদায় গো লইয়া রনে যাও চলিয়া, এমনি কাশে হাসান বানুর কাছে গেল রে দৌড়াইয়া, বলে বিদায় করো মা জননী দাও বিদায় করিয়া, আল্লাহ যদি নাহি আনে আমায় যুদ্ধ থেকে ফিরাইয়া, মাগো মাফ করিয়া দিও দুধের দাবি আমায় দিও মাফ করিয়া রে, হাইরে সখিনা বিবির বিয়া। হাসান বানু বলে তোমার বাবা একদিন মৃত্যুর গো সময় একটা কবজ গেছিল দিয়া, বলছিল তুমি যেই দিন বিপদে পড়বা দেখতা কবজ কুলিয়া। তোমার বাবা একদিন মৃত্যুর গো সময় একটা কবজ গেছিল দিয়া, তুমি যেই দিন বিপদে পড়বা দেখতা কবজ কুলিয়া। এমনি কবজ কানা গো কাশেম হাতেতে লইয়া দেখে কবজের ভিতরেও লিখায় আছে গো কাশেম করো সখিনা রে বিয়া রে, হাইরে সখিনা বিবির বিয়া। হা।
এমন নিদানে গোকালে দিল বিবাহ পরাইয়া, নাই রে মেহেন্দি নাই রে পানি সারা কারবাল্লা জুড়িয়া। দুধের শিশু আলিয়াস গোর পানিরও লাগিয়া সেদিন হুসেনের জিব্বাটা কাইছিল ভাবে চুষিয়া চুষিয়া রে, হাইরে সখিনা বিবির বিয়া। এমন নিদান গোকালে দিল বিবাহ পড়াইয়া, সখিনার দিকে চাইয়া কাশেমের বক্ষ যাই ফাটিয়া। হাসান বানু বলে, আমার একটা আবদার গো বাবা ভবে গেছে রইয়া, তোমরা দুইজনকে দেখতাম আমার সামনে বসাইয়া। দুইজনের দিকে চাইয়া গো হাসান বানু কাঁদিতে লাগিল, এমনি কাশেম সখিনার কাছে বিদায় চাইতে গেল। বলে বিদায় করো প্রাণের বিবি আমায় দাও বিদায় করিয়া, আল্লাহ যদি আনে যুদ্ধে জয়লাভ করাইয়া বিবি তোমার আমার হইব মিলন গো বিবি আনন্দে মাতিয়া রে, হায়রে সখিনা বিবির বিয়া। এমনি প্রাণের কাশেম গো ভবে বিদায় খানা লইয়া, সাদা ঘোড়ার পৃষ্ঠে গেল কাশেমি সুয়ার হইয়া। দৌড়াইতে দৌড়াইতে গো ঘোড়া গেল ফুরাত নদীর পারে, পানির দিকে চাইয়া কাশেমি চিৎকার করে কাঁদতে বলে, নবীর বংশ ধ্বংস হইল এই পানির লাগিয়া, আমি কেমনে পান করি পানি যুদ্ধে জয়লাভ না করিয়া আমি পান করব না এই পানি গো যুদ্ধে জয়লাভ না করিয়া রে, হায়রে সখিনা বিবির বিয়া।
পানির দিকে চাইয়া গো কাশেমে, পানির দিকে চাইয়া কাশেমে গেল বেবুর হইয়া। শত্রুর দিকে খেয়াল ছিল না কাশেমের, পানির দিকে চাইয়া। এই দিকে তে কাফেরেরা তারে ফেলিল ঘিরিয়া, পিছন থেকে গেল কাশেমকে তীরের আঘাত করিয়া। এমন নিদান গোকালে গেল তীরের আঘাত দিয়া, পিছন থেকে একটা তীর গেল কাশেমের কলিজা সিরিয়া। চিৎকার মেরে কাশেমি গেল মাটিতে ঢলিয়া। নবীর বংশ রক্ষা করতে পারলাম না মাওলা, আমায় দিয়ে মাফ করিয়া। তীরের আঘাত খাইয়া কাশেমি গো গেল মাটিতে ঢলিয়া রে, হাইরে সখিনা বিবির বিয়া। তীরের আঘাত খাইয়া কাশেম গেল রে ঢলিয়া। কাশেমের ঘোড়াটা চালাকি ছিল আসিল দৌড়াইয়া, কোন রকম প্রাণের গো কাশেম গেল ঘোড়ায় শুয়ারে হইয়া। দৌড়াইতে দৌড়াইতে ঘোড়া গেল কক্কেতে চলিয়া। ঘোড়ার পায়ের শব্দ শুনে সকিনায় গেল আনন্দে আত্মহারা হইয়া বলে, স্বামী বুদয় আসছে আমারই গো যুদ্ধে জয়লাভ করিয়া রে, হাইরে সখিনা বিবির বিয়া। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একশো পঞ্চাশটা মতান্তরে পাঁচশো চিঠি দিয়েছিলেন এজিদরা।
ষড়যন্ত্র করে যে হুসাইনকে তো আর এইভাবে কারবালার ময়দানে আনা যাবে না, তাহলে তাকে চিঠির মাধ্যমে জানাইতে হবে আমরা যারা এজিদ এবং আমাদের অনুসারী যারা আছে তারা সবাই আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আনুগত্য স্বীকার করব, তার কাছে বায়াত গ্রহণ করব। এইভাবে চিঠি দিতে দিতে একশো পঞ্চাশ থেকে পাঁচশো পর্যন্ত চিঠি দিয়েছে, দলিলে আসে ছোট। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশেপাশে যারা আত্মীয় স্বজন যারা ছিল তারা বলে এতগুলা চিঠি দিল, তাহলে আপনার যাওয়া উচিত। তারপরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু না গিয়ে তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠাইলেন যে তুমি যায়া দেখো কুপ্পাপল্লীর কারবালার ময়দানের অবস্থা কি, তাদের আসলে কথা সত্য কিনা। ওই জায়গায় যায়া উনি চার হাজারের দলিল আসছে চল্লিশ হাজারের মতো এজিদি মুসলমান বানায়। আবার চিঠি পাঠাইলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আপনি আসেন, তাদের এখানকার পরিস্থিতি খুব সুন্দর, আপনার কাছে সবাই বায়াত গ্রহণ করতে আগ্রহী। তিয়াত্তর থেকে চুয়াত্তর জন স্ত্রী সন্তান এবং আত্মীয় স্বজন নিয়ে একটা কাফেলা নিয়ে গেলেন। এই খবর চলে গেল ইয়াজিদের কানে যে কুপ্পাপল্লীর কারবালার যত আশেপাশের মানুষ আছে সবাই মুসলিম বিন আকিলের কাছে বায়াত গ্রহণ করেছে, আপনার যত অনুসারী তারা সবাই ওইদিকে চলে যাচ্ছে। ইবনে বিয়াদ নামে একজন ছিল, সে ছিল আপনার ইয়াজিদের অনুসারী। তারপরে মুসলিম বিন আকিলকে এই জায়গা থেকে সরাইয়া তাকে হত্যা করে তাকে খেলাফত দিয়ে তাকে বলছে তুমি এই কুপ্পাপল্লীর আশেপাশে সমস্ত জায়গার গভর্নর। মুসলিম বিন আকিল একটা চিঠি লিখেছে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে যে আপনি আইসেন না, কারবালার পরিস্থিতি খুব ভয়াবহ। ওই চিঠি যখন তার হাতে গিয়ে পৌঁছাইল তখন আর কোনো কিছু করার ছিল না। এজিদ বাহিনী তাকে রাস্তায় অবরোধ করলেন যে আপনারা কোনো দিকে যাইতে পারবেন না।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করলো, করার আগে উনি বলতেছে যে এখানে কি একজনও মুসলিম নাই? কিন্তু যারা শহীদ করছে তারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তাদের সবার মুখে দাড়ি ছিলেন। বলে আমি নবীর নাতি, যেই নবীর সৃষ্টি না করলে তামাম পৃথিবী আল্লাহ সৃষ্টি করতেন না, আমি সেই নবীর নাতি, আমাকে সাহায্য করার মতো কি কেউ নাই? এখানে একজন মুসলিমও নাই। সেদিন কেউ ছিল না। আর এই ইমাম হাসাইন, ইমাম হুসাইন শহীদ হওয়ার পিছনে বড় রহস্য কি জানেন? আপনার আমার নাজাত। কি গান শুনবেন পৃথিবীতে? কার গান শুনে আপনি আল্লাহর প্রিয় বান্দা হইতে চান? যদি এই নবী, হাদিস শরীফ আসছে, নিজের জানের চাইতে অধিক ভালো যে নবীরে না বাসলো সে নিজেকে নবীর উম্মত বলে দাবি করতে পারে না। নবীজির কথা কইলে মানুষ ঘুরা ঘুরা জায়গা। আল্লাহ তুমি তাদের প্রতি আমার নবীর সুপারিশ নসিব রাইখো, কাল হাসরের দিন যেন আমার নবীও তাদেরকে দেখে পিছা ঘুরায় না অন্যদিকে তাকায় থাকে, যে দুনিয়াতে আমি নবীর গুণগান কইছে, আমার কথা কইছে, তুমি ঘুরে গেছিলা গা, আজকে তুমি কেমনে আমারে চাও? আর নবীর সাফায়াত ছাড়া, নবীর সুপারিশ ছাড়া পৃথিবীতে কে আছে জান্নাতে যাবে? কে কত বড় অলি সে আমার নবীর উম্মত, নবীর সুপারিশ ছাড়া সে পার হবে? আমার নবী একদিন মদিনায় নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত আলী, হযরত উমর পাগল হয়ে গেছে, উমরে তরবারি নিয়ে ঘুরতেছে, বলতেছে আমার নবীর যদি কিছু হয় এই পৃথিবীর বুকে একটা কাফের রাখবো না। সমস্ত সাহাবীরা চিন্তা করলে কাফেররা মনে হয় নবীকে শহীদ করে ফেলছে। যায়া খুঁজতে খুঁজতে দেখে পাহাড়ের চূড়ায় সেজদায় পড়ে আছে আমার নবী। হযরত আলী গিয়া ডাক, হযরত উমর ডাকলেন প্রথমে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সারাদিন খুঁজতে খুঁজতে আমরা হয়রান, আপনি বাসায় চলেন। নবী মাতা বাসায় না। হযরত উমর চিন্তা করলেন তাইলে আলী তিনার যে মেয়ের জামাই তারে আনতে হইব। হযরত আলী কয় যে আমার জীবনের সমস্ত ইবাদত আপনার উম্মতের জন্য দিয়া দিলাম, আপনি বাড়িতে চলেন। নবী যায় না, ছোট। সবাই চিন্তা করছে যে আমাদের কি দেওয়া হবে না মা।
জগতের মা ফাতেমা জননী আনতে হইব। মা ফাতেমা যায় কয়, আব্বা আপনারে সারাদিন খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি, আপনি বাড়িতে চলেন। নবী মাতা বাসায় না। কয়, আমার জীবনে যাই আবাদত বন্দিগি করছি সব কিছু আপনার উম্মতের জন্য আমি দিয়া দিলাম। নবী মাতা বাসায় না। ফাতেমা কয়, বাবা আমি বুঝতে পারছি আপনার মনে কি চায়। কয়, আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে আমি আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। আমার নবী মাতা ভাষায় আর চিৎকার দিয়া কয়, মা তুমি কেমন দোয়া করলা, আল্লাহ তোমার দোয়া করার সাথে সাথে কবুল করে দিছে। পৃথিবীর বুকে এমন কাফের এজিদ জন্ম নিছে, আমার নবীর বংশের গলায় ছুরি চালাইব, এমন ছুরি আল্লাহ পয়দা করে নাই পৃথিবীতে যে ইমাম হাসাইন হুসাইনের গলায় ছুরি চালাইব। এটা আপনার আমার নাজাতের জন্য ওই যে মায়ে কুরবানি করছে। বেহেশত থেকে জামা আসছে ঈদের দিন, একটা হইল সবুজ আর একটা হইল লাল। মা ফাতেমাই বুঝে না, নবীজি ঠিকই বুঝছে। কারবালার দিক দিয়ে সফরে যাইতেন আর মাটির মধ্যে ধরে ধরে কানতেন যে আমার এই এই কারবালার মাটিতে আমার হুসাইনের রক্তের গন্ধ পাই আমি নবী। আপনার আমার নাজাতের জন্য এই যে জীবনে কি আছে আমি আল্লাহর কাছে যাই কমো যে আল্লাহ আমার এই সম্পদ ছোট, আমার এই সম্পদটা আছে, আল্লাহ তুমি আমার এর বিনিময়ে ক্ষমা করে দাও। জীবনে যে পাপ করছি পাপ অনুযায়ী যদি আল্লাহ শাস্তি দেয়, দুজকের চাইতেও দুজক যে ভয়ানক আছে তার চাইতে বেশি গুণে দিলেও আমি এই পাপের সাজা কাটা হবে না। এই কারণে পাক পাঞ্জাতনের প্রতি প্রত্যেকটা মানুষের অন্তর থেকে প্রেম থাকতে হবে। নবীর কথা একটু কষ্ট হইলেও শুনবেন, কষ্ট হতো পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যার নসিবে হইল না, সে মৃত্যুর ষোলো আনা আদায় করতে পারল না। যে আমার বোন বলল, ষোলো আনা তো তখনই আদায় হয় যখন একটা মানুষ শেষ মধু সে খায়, মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যেন সেই শেষ মধুটুকু আমরা খাইতে পারি, মালিক যেন সেই তৌফিক দেয়। এদিকে কাশেমের যে শেষ অংশটুকু আমি শেষ করি।
দৌড়াইতে দৌড়াইতে ঘোড়া গেল কক্ষেতে চলিয়া, সখিনা বিবি বাহির হইয়া দেখিল আসিয়া, বলে স্বামী আমার যুদ্ধে গেছিল সাদা ঘোড়া লইয়া, আজকে ঘোড়া লাল হইয়াছে গো আল্লাহ কিসের লাগিয়া রে, হাইরে সখিনা বিবির বিয়া। এমন সময় জিব্রাইলকে আল্লাহ বলিল ডাকিয়া, খবর পাঠা সখিনা রে কাফেরেরা আসতে আসে দিত গা ধরিয়া। জিব্রাইল আসিয়া সখিনার কানে গেল খবর দিয়া। সখিনায় মনে মনে কয়, যেই দিন বিয়া সেই দিন গোরারি আল্লাহ দিয়াছে বানাইয়া, এই জীবন আর রাখবো আমি কিসের লাগিয়া। নিজের হাতে কাশেমের কোমর থেকে ছুরি টান দিয়া, নিজের হাতে নিজের বুকে গো সখিনায় দিল ছুরি যে দাবাইয়া রে, হায়রে সখিনা বিবির বিয়া। কমলে কমল মিশেছে বলে আবেদ মিয়া, কলির যুগে জন্ম লইলাম আমরা কিসের লাগিয়া। কমলে কমল মিশেছে বলে আবেদ মিয়া, কলির যুগে জন্ম লইলাম কিসের লাগিয়া। নবীর বংশ ধ্বংস হইল গো আল্লাহ পানির লাগিয়া রে, হাইরে সখিনা বিবির বিয়া। যেই দিন বিয়া সেই দিন রারি গো আল্লাহ দিয়াছে বানাইয়া রে, হাইরে সখিনা বিবির বিয়া, হাইরে সখিনা বিবির বিয়া, হাইরে সখিনা বিবির বিয়া। আমার।